অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দ্বিতীয় অথবা তৃতীয় পর্যায়ক্রমিক দুটোতেই থাকবে এরকম একটা অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। আজকের অধ্যায় হচ্ছে গণিত কষে দেখি পনেরো বীজগণিতের সংখ্যামালার সরলীকরণ। হ্যাঁ, অষ্টম শ্রেণী class 8 এই অধ্যায়ের সকল সূত্র বিশ্লেষণ করে আমি দেখাবো। আর এক থেকে তিন এই তিন দাগ নম্বর পর্যন্ত টোটাল তেইশটি অঙ্ক আছে। আমি প্রতিটি অঙ্কের নিখুঁত গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে সমাধান দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমরা দেখতে পাও। হ্যাঁ, সিলেবাস হচ্ছে কত তোমার সাত আট এরকম করে টোটাল অধ্যায় সতেরো পর্যন্ত। তা আমি ইতিমধ্যে সাত অধ্যায়, আট অধ্যায়, নয় অধ্যায়, দশ অধ্যায়, এগারো, বারো, তেরো, চোদ্দো অধ্যায়ের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, হ্যাঁ, এবং সতেরো অধ্যায়। আজকে আমি পনেরো অধ্যায় আলোচনা করব, বীজগণিতের সংখ্যামালার সরলীকরণ। হ্যাঁ, তাহলে প্রথমে যদি দেখো কষে দেখি পনেরো, এখানে টোটাল এক নম্বরে চারটি, দুই নম্বরে ষাটটি এবং তিন নম্বরে তেরোটি। হ্যাঁ, তাই আমি এই অঙ্কগুলি করতে তোমার বীজগাণিতিক যে সূত্রগুলি লাগে সেই সূত্রগুলি যদি আমি বলি, এক নম্বরের সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তোমরা একবারে প্রাথমিক যে সূত্র A square plus two A B plus B square, দুই নম্বরের সূত্র A minus B whole square সূত্র A square minus two A B plus B square, R A plus B whole square আর একটা সূত্র আছে মান নির্ণয়ের A minus B whole square plus four A B, আবার A minus B whole square হচ্ছে A plus B whole square minus four A B, তারপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. সাত নম্বরে A square minus B square উৎপাদক নির্ণয় সূত্র, হ্যাঁ A plus B into A minus B. আট নম্বরে ফোর এ বি সূত্র A plus B whole square minus A minus B whole square. নয় নম্বর হচ্ছে two into A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square, এবং দশ নম্বরে এ বির সূত্র হচ্ছে A plus by two whole square minus A minus B by two whole square. এবারে আমরা যাব প্রয়োজনীয় সূত্র ঘন সম্পর্কিত, ঘন মানে কিউব, যখন A plus B whole cube হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. আবার মাইনাস যখন থাকবে তখন A cube A minus B whole cube মানে A cube minus three A square B plus three A B square minus B cube. তারপর তিন নম্বরের সূত্র এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus B cube plus three A B into A plus B. চার নম্বর A minus B whole cube A cube minus B cube minus three A B into A minus B, এরকম। পাঁচ নম্বর এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B, আবার A cube minus B cube A minus B whole cube plus three A B into A minus B. আর উৎপাদকের সূত্র হচ্ছে সাত এবং আট, A plus B whole cube সমান A plus B into square minus A B plus B square, এবং আট হচ্ছে A cube minus B cube হচ্ছে A minus B into square plus A B plus B square. এই হচ্ছে তোমার প্রয়োজনীয় সূত্র। এখন আমি সরাসরি যাব নিচের সম্পর্কগুলি দেখি এবং কোনটি সত্য কোনটি মিথ্যা লিখি। তাহলে A plus B by C এবং A by C plus B by C, তাহলে আমরা যদি এ ডান পক্ষ সরল করে পাই তাহলে সি হচ্ছে লসাগু, হুম সি যদি লসাগু হয় তাহলে আমরা এখানে সি না লিখেও এভাবে লেখা যায়, ঠিক আছে। তাহলে এ প্লাস বি অর্থাৎ A plus B by C হয়ে গেল। এরপরে প্রদত্ত সম্পর্কটি সত্য। এবার দুই নম্বর, দুই নম্বর বলতে এই যে এইটা, হ্যাঁ, সম্পর্কটি X plus Y X A by X plus A by Y, এটা ঠিক কিনা। ডান পক্ষ সরলীকরণ করি, এক্স ওয়াই লসাগু X plus A Y, A common নিলাম A X plus Y divided X Y, কিন্তু বাম পক্ষে আলাদা আছে, এই যে বাম পক্ষটা, কাজে এটা কি প্রদত্ত সম্পর্কটি মিথ্যা। হ্যাঁ, তাহলে এটা সত্য আর এটা হচ্ছে সম্পর্কটি মিথ্যা। এরপরে তিন নম্বরের প্রশ্ন যদি দেখি, তিন নম্বরের এই যে একের তিন, হ্যাঁ একের তিনের যদি ডান পক্ষ সরলীকরণ করি তাহলে কি হবে, Y minus X divided by B minus A. হ্যাঁ, আমরা যদি এক্সট্রা মাইনাস দ্বারা গুণ করি, মাইনাস এক্স প্লাস, অর্থাৎ চিহ্নটা আগে পরে নিয়ে আসছি, মাইনাসটা কমন নেই, X minus Y divided A minus B, অর্থাৎ বাম পক্ষ তাই আছে, কাজে সম্পর্কটি সত্য, কাজে এটা আমার তিন নম্বরের সম্পর্কটি সত্য। এরপর চার নম্বরে যদি দেখি, চার নম্বর হচ্ছে এই যে চার, one by X plus Y, তাহলে এই যে চারের কই আমার এই যে চার, ঠিক আছে, তাহলে এখানে বামপক্ষ সরলীকরণ করলে দেখা যায় এক্স ওয়াই লসাগু ওয়াই প্লাস এক্স, অর্থাৎ X plus Y divided X Y, কিন্তু এটা সমান ডান পাশেরটা নয়, কাজে এটা কি, হ্যাঁ প্রদত্ত সম্পর্কটি মিথ্যা। এরপর আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্ন, নিচের বীজগণিতিক ভগ্নাংশ লঘিষ্ঠ আকারে প্রকাশ। লঘিষ্ঠ মানে কাটছাট করে ছোট করতে হবে। তাহলে এই তোমাদের ক্লিয়ার করে বোঝার জন্য এর লব ও হর উভয় সাত, দেখো সাত এগারো সাতাত্তর দ্বারা বিভাজ্য এবং B to the power five আছে আর B to the power four আছে, তাহলে সাত দ্বারা এবং B to the power four দ্বারা বিভাজ্য। লব ও হর সেভেন দ্বারা ভাগ করলে দেখা যাচ্ছে কি হয়, সাত নং তেষট্টি, নয় আসে, অর্থাৎ এটা নয় আসবে। আর A cube B to the power four B to the power four দ্বারাও ভাগ করেছি, B to the power four B to the power four চলে গেছে, আবার এখানে B to the power four একটা বি রয়ে যাবে, আর সাত এগারো সাতাত্তর এগারো B divided nine A cube divided এগারো বি, অর্থাৎ এটাকে সাত নং তেষট্টি আর এ কিউব আর এখানে সাত দিয়ে ভাগ করলে এগারো বি, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, লঘিষ্ঠ আকারটি হলো nine A cube divided eleven B. এরপরে যে আঠারো এবং একুশের মধ্যে যদি আমি বলি কি এমন আছে যে গসাগু অথবা যেটাতে আঠারো একুশের গসাগু হলো তিন, কাজে তিন দ্বারা ভাগ যাবে। আবার এই A A to the power four B cube এটার ক্ষেত্রে গসাগু হচ্ছে A to the power four B square, অর্থাৎ A to the power four B square দ্বারা ভাগ করব এবং তিন দ্বারা হ্যাঁ ভাগ করব, তাহলে কি দাঁড়ায়, হুম দেখা যাচ্ছে six A to the power four B square R six A to the power four B square দ্বারা হরলবকে যদি ভাগ করি তাহলে কাটাকাটি করলে কি হয়, হুম এখানে তা হইলো, অথবা আমি ওই যে বললাম সরাসরি তিন দ্বারা যদি করি তিন ছয় আঠারো, আর তিন দ্বারা করি যদি এখানে তিন ছয় আঠারো, আর এখানে তিন সাত একুশ, সেভেন এ কিউব, আর উপরে থাকে six B cube C square. লঘিষ্ঠ আকারটি হলো six B cube C square divided seven A cube. এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখব। হ্যাঁ, X square minus thrice X plus two X square minus one. তাহলে আমরা প্রথমে যদি দেখি এক্স স্কোয়ার, এটাকে যদি ভাঙাই তাহলে কী হবে, এটা middle term, X square minus হ্যাঁ টু আইজ এক্স মাইনাস এক্স, অর্থাৎ দুইটা এক্স থেকে একটা এক্স গেলে মাইনাস থ্রাইজ এক্স এই হবে। কিন্তু এখান থেকে এক্স মাই এক্স কমন গেলে X minus two, one common গেলে এক্স মাইনাস টু, তাহলে অর্থাৎ এই প্রথম উপরের টার্মটা ভাঙালে এটা আসবে, এবং নিচের টার্মটা যদি আবার আলাদা করে ভাঙাই X square minus X plus one X minus one. এখন এই দুটো যদি একসাথে আমরা লিখে দিই তাহলে উপরে লিখবো কত, এক্স মাইনাস টু, তারপরে তোমার থাকবে হলো এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। আর নিচে লিখবো কি, নিচে লিখবো হচ্ছে তোমার X plus one into X minus one. হ্যাঁ, তাহলে X plus one X minus one কাটাকাটি যায়, এক্স মাইনাস টু আর এক্স প্লাস ওয়ান থেকে যাবে। লঘিষ্ঠ আকারটি হলো এটা, ঠিক আছে। এরপরের যে প্রশ্নটা সেটা হচ্ছে এ প্লাস ওয়ান এবং নিচে A minus two A square minus A minus two A square plus A. আমরা এক এক করে ভাঙিয়ে দেখেছি, যেমন এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে A minus two A plus two, আবার এটাকে কমন নিলে এ কমন নিলে এ প্লাস ওয়ান, হুম তাহলে এর গসাগু যদি আমি দেখি তাহলে গসাগুটা হবে কত, A plus one A minus two. অথবা আমি এত গসাগু চিন্তা না করে যদি তোমরা এভাবে সরাসরি করো, যেমন এটা ভাঙালাম, ভাঙানোর পরে এরকম একটা টার্ম আসলো, তারপরে উপর নিচ করে কাটাকাটি, তাহলে কাটাকাটি করলে কী হয়, A minus two A minus two কাটা যায়, A plus one divided A থাকে, ঠিক আছে। এরপর আমরা চলে যাব পাঁচ নম্বরে, প্রদত্ত বীজগাণিতিক ভগ্নাংশটি P cube plus Q cube P cube minus P square minus Q square P plus Q P minus Q. তাহলে P cube plus Q cube উৎপাদকটি যদি হয় পি প্লাস কিউ, আমরা কিছুক্ষণ আগে যে সূত্রটা দেখিয়েছি P square minus P Q plus Q square, তাহলে P square minus Q square উৎপাদক হলো P plus Q P minus Q. তাহলে এখানে যদি দুটোতেই বসিয়ে দিই মানগুলি তাহলে, এবং এই ভাগ চিহ্নটা গুণ করে দিয়ে উল্টে দিই, ঠিক আছে, যে এখানে যে ভাগ চিহ্ন আছে গুণ করে উল্টে যাবে, তাহলে এই সেই উল্টানো যে মানটা। এখন যদি কাটাকাটি করি P minus Q P minus Q, তারপরে P plus Q P plus Q, থাকে কি P square minus P Q plus Q square, এই যে উপরেরটা আর নিচে থাকে পি প্লাস কিউ, তাহলে লঘিষ্ঠ আকারটি এভাবে হলো, ঠিক আছে। এরপরে পাঁচ নম্বর ছয় নম্বর, এই যে এই টার্মটা মিডল টার্ম করতে হবে, এটাও মিডল টার্ম, এটাও মিডল টার্ম, এটাও মিডল টার্ম, তারপরে কাটাকাটি করতে হবে, ঠিক আছে। তাহলে আমি প্রতিটা এক্স স্কোয়ার এতর উৎপাদকটা ভাঙাচ্ছি X minus three X plus two, অর্থাৎ উপরের এটা, তারপরে নিচেরটা যদি ভাঙে এক্স স্কোয়ার প্লাস, অর্থাৎ এই যে এটা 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 যদি ভাঙাই তাহলে X plus five X plus one, হুম অনুরূপভাবে এক্স প্লাস ফোর স্কোয়ার, অর্থাৎ এটা যদি ভাঙাই তাহলে এটা আসবে, এবং X square minus four X plus three ভাঙালে X minus three X minus one আসবে, ঠিক আছে। তাহলে এখন যদি আমি মানটা বসিয়ে দেই সবগুলি, তারপরে কাটাকাটি করি, হ্যাঁ কাটাকাটি করলে দেখো এক্স মাইনাস তোমার গিয়ে এক্স প্লাস টু, হুম এর লঘিষ্ঠ আকারটি হলো এক্স মাইনাস থ্রি, এই যে X minus three X minus three কাটাকাটি যায়, তারপরে হুম আর কিছুই কাটাকাটি যাবে, X plus five X plus five কাটাকাটি যাবে, তাহলে এক্স প্লাস টু থাকে আর এক্স প্লাস ওয়ান আর নিচে X minus one whole square থাকে, দুটো আছে। তাহলে এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। এরপর আমরা সাত নম্বরটা দেখব। হ্যাঁ সাত নম্বরটা কি, A cube minus square A B plus B square এভাবে আছে। হ্যাঁ আর এই যে এই টার্মটা উৎপাদক আকারে ভাঙবে আর এখানে কমন যাবে। তাহলে একটা একটা রাশি যদি করি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square, R square plus A B ভাঙলে A into A plus B, আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ভাঙলে A plus B into A minus B. তো এখন সবগুলির মান যদি বসিয়ে দেই তাহলে এরকম একটা টার্ম আসে, তাহলে A plus B A plus B কাটাকাটি যায়, A minus B A square minus A B এটার সাথে এটা কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে কি A minus B divided A into A plus B. এই তো সেই লঘিষ্ঠ আকারটি হয়ে গেল ছয় নম্বর। এবারে সাত নম্বর, এবারে আমরা চলে যাব তিন নম্বরের যে প্রশ্ন আছে, তিন নম্বরে টোটাল তেরোটি প্রশ্ন, সেই তেরোটি। তাহলে এখানে এই ভগ্নাংশের হরগুলি হলো A B B C C A, তাহলে A B B C C A লসাগু এ বি সি, তাহলে আমরা লসাগু এ বি সি করব, তারপরে কি করব, তারপরে দেখা গেছে উপরে C plus B plus A B আর এখানে হ্যাঁ নিচে এ বি সি, তাহলে উত্তর হবে A plus B plus C divided A B C, ঠিক আছে। তাহলে ফাইনাল উত্তর। এরপর আমরা চলে যাব দুই নম্বরের অঙ্কে, A minus B minus C A, এই দুটো আছে। তাহলে এখানে ভগ্নাংশটির হরগুলোর হলো এ এ, হরগুলোর লসাগু এ, কাজে আমরা যদি সেটা এ লিখে তারপরে কি করি A minus B minus C সেটা লিখলাম, প্লাস এ প্লাস বি, হ্যাঁ তাহলে সি সি কাটা যাবে, তারপরে বি বি কাটা যাবে, two A by A, two A by A কাটা যাবে, উত্তর হবে টু। আশা করি বুঝতে পেরেছো। এরপর তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এক্স স্কোয়ার প্লাস এই যে এটা, তাহলে এটা যদি করি কি হবে, এ ভগ্নাংশ হলো হরগুলো এ বি, তারপরে এ এক্স, তারপরে বি, এর লসাগু হচ্ছে এ বি এক্স, তাই এ বি এক্স আমরা লিখে নিলাম। তারপরে কি করব, তারপরে এ বি এক্স এর মধ্যে এখানে এ বি আছে এক্স নাই, এক্স দ্বারা গুণ করব, ঠিক আছে। তারপরে এ এক্স, এ এক্স আছে বি নাই, বি দ্বারা গুণ করব, ঠিক আছে। এভাবে করে উপরের যে টার্মটা আসে X cube plus X square minus plus B X minus A B minus A X to the power four, বীজগণিতিক রাশিমালাটা হচ্ছে এটা, ঠিক আছে। এরপর আমরা চলে যাব পরের চার নম্বরে, হ্যাঁ এটা গুণ আকারে আছে, হ্যাঁ আবার ভাগও আছে, ভাগ করলে ভাগটা গুণ করে উল্টে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে ভাগটা দেখালাম, তারপরে গুণ করে দেখো এই যে এই যে নাইনটা উপরে চলে গেল, এই লাইনে নাইন নিচে আছে, এই লাইনে নাইন কিন্তু উপরে আছে। এখন আমরা কাটাকাটি যদি করি কি কি কাটাকাটি যাবে, হ্যাঁ তিন তিনে নয়, দেখা গেছে তিন তিনে নয়, এই তিন গেল, আবার এই তিনের সাথে এই তিন কাটলাম, ঠিক আছে। হ্যাঁ তারপরে তোমার গিয়ে হলো ফোর, দুই দুগুণ চার, এখানে দুই থেকে যাবে, ঠিক আছে, দুই থেকে যাবে। তাহলে দেখা গেছে তারপরে B A C A cube, A কিউবের সাথে এ কিউব এর সাথে এ স্কোয়ার আর একটা এ চলে যাবে, শুধু এ থাকবে উপরে, আর বি, বি এর সাথে এ বি কাটা যাবে, বি আর নিচে বি স্কোয়ারটা থেকে গেল, সি কিউব সি কিউব আর সি দ্বারা C to the power four কাটা যাবে। তাহলে উপরে কত কত থাকলো, উপরে তোমার গিয়ে হলো নাইন আর নিচে থ্রি থ্রি দুটো নাইন চলে গিয়ে উত্তর হবে কি three A divided two B square, ঠিক আছে। তাহলে আমরা পরেরটায় চলে যাব, থ্রি থ্রি নাইন, ঠিক আছে। তাহলে এর পরেরটায় গেলে কি হবে, এই যে এটা, এটা ভাগ আছে, আবার এই যে, এই যে এটা, এটা যোগ আছে, তাহলে এর তিনটাই উৎপাদক করলে এটা ভাঙালে হবে এক্স মাইনাস টু, এটা ভাঙালে হবে X minus three, X minus two, আবার এটা উৎপাদক আকারে ভাঙালে এটা হবে, ঠিক আছে। তারপর লসাগু করলাম, তারপরে দেখা গেছে দুটো আছে একটা নেই, কি নেই, এক্স ওয়ান এক্স টু আর এক্স ওয়ান, অর্থাৎ এক্স মাইনাস থ্রি নেই, এক্স মাইনাস থ্রি লিখলাম। তারপরে এখানে আবার কি এক্স মাইনাস ওয়ান নেই, আর এখানে আবার কি X plus two, X minus two নেই। পরে আমরা যদি দেখি কয়টা আছে, থ্রাইজ এক্স আছে আর এক্স মাইনাস টু কমন নেই একসাথে, কারণ তিন আর চার, চার আর দুই ছয়, ছয় থেকে থ্রি কমন গেলে দুই থাকে, কাজে এক্স মাইনাস টুর সাথে এক্স মাইনাস টু কাটা, উত্তর হবে এটা, ঠিক আছে। এরপর আমরা চলে যাব ছয় নম্বরে। ছয় নম্বরের ক্ষেত্রে সে একইভাবে এই দুটোর মধ্যে এই দুটো নিলাম, X minus one X plus one লসাগু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখানে দেখা যাচ্ছে এক্স মাইনাস ওয়ান যখন নেব থাকবে কি এক্স প্লাস ওয়ান, হ্যাঁ, আর এখানে থাকবে plus X minus one, minus one minus কেটে যাবে, একটা আমি দেখিয়ে দিচ্ছি টোয়াইজ এক্স থাকবে। আবার এই দুটোর মধ্যে যদি করি তাহলে twice X into X square plus one X square minus one, এটা একটা কাটা যাবে, অর্থাৎ ফোর এক্স কিউব আসবে। ফোর এক্স কিউবের সাথে আবার এই দুটোর সাথে যদি করি X to the power eight minus one লসাগু, তাই সেখান থেকেও যদি করি তাহলে দেখা গেছে এটা এটা চলে যাবে, তাহলে four X to the power eight X to the power seven divided X to the power eight minus one. হ্যাঁ, এরপর সাত নম্বরের প্রশ্ন, সাত নম্বরের প্রশ্ন কি বলেছে, এই যে এটা, হ্যাঁ এটা ভাগ প্রক্রিয়া উল্টে যাবে, বাকিগুলি বি কমন নিলাম এখান থেকে, তারপরে নাইন বি স্কোয়ার, এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দুটো সূত্র, three B minus four A, three B plus four A, আর এটা হচ্ছে কি থ্রি, এখানে এ কমন যাবে বি প্লাস ফাইভ, ঠিক আছে, উল্টে দিলাম একসাথে, এই যে এটা এটা বি প্লাস ফাইভ, আর এখানে যদি আমি বি কমন নেই three B plus four A এরকম থাকলো। পরে এখন যদি কাটাকাটি করি three B minus four A, তারপরে three B minus four A, B minus five, B minus five, B plus five, B plus five, B আর এই বি, ঠিক আছে। তারপরে তোমার three B plus four A, এই যে থ্রি বি প্লাস ফোর উত্তর বাকি থাকে শুধু এ উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এরপরে এ বি মাইনাস এসি, হ্যাঁ লসাগু কমন নিয়ে, যেমন B A minus BC, C A minus C B, হুম এভাবে আছে। তারপরে আমরা কি করলাম, এসি এটা গেল, তারপরে এখানে একটা মাইনাস চিহ্ন, হ্যাঁ, তারপরে A minus B, B minus C, এখানে কিন্তু বি মাইনাস এ ছিল, এই কারণে এ মাইনাসটা এখানে হয়ে গেল। আবার এখানে plus A B C minus A, তাহলে A minus B, B A minus C, B minus C, এটা হচ্ছে লসাগু। পরে এটা যদি আমি গুণ করি তাহলে দেখা যাচ্ছে বি স্কোয়ার বি স্কোয়ার চলে যাবে, সি স্কোয়ার সি স্কোয়ার চলে যাবে, এ স্কোয়ার স্কোয়ার চলে যাবে, অর্থাৎ উপরে শূন্য থাকবে, নিচে যে সংখ্যা থাকলে রেজাল্টটা শূন্য হবে। এরপর হচ্ছে নয় নম্বর বি প্লাস সি, এখানেও কিন্তু লসাগু কি হচ্ছে, এখানে A minus B, A minus C, B minus C R A minus C লসাগু, তারপরে দুটো দুটো গুণ হয়ে গেল, এই দুটো গুণ, এই দুটো গুণ, এই দুটো গুণ। তো এই দুটো যদি গুণ করি এরকম একটা টার্ম আসবে, সবগুলি কেটে যাবে এবির সাথে, হ্যাঁ এবি, এই এবি, আবার এই এবির সাথে তোমার কি হলো, হ্যাঁ আর একটা এবি, এই যে এবি, কাজে এ এসির সাথে এসি সবগুলি কাটাকাটি শূন্য হবে। এরপর আমরা চলে যাব দশ নম্বরের অঙ্ক। দশ নম্বরে হচ্ছে নিচের যে পার্টটা আছে উপরের যে পার্টটা আছে, এটা হচ্ছে এটা X minus A, X minus B, X minus C, এই তিনটা লসাগু, আবার X minus A, X minus B, X minus C এটাও লসাগু। উপর নিচ করার পরে কাটাকাটি করলে এই দুটো অলরেডি চলে যাবে, হুম বাকি থাকবে উপরে আর নিচে। তো উপর নিচে গুণ করে ক্যালকুলেশন করলে শুধু এক্স থাকবে। ক্যালকুলেশনটা তোমরা একটু দেখে নিবে। এরপরে এগারো, এগারোর ক্ষেত্রে দেখা গেছে এটা ভাগ এইটা আবার এটা গুণ, তাহলে এই দুটো দুটো আলাদা আলাদা করলে যেমন এটাকে আলাদা করা হয়েছে, তারপরে এটাকে আলাদা করা হয়েছে এই যে, তারপরে আবার এটাকে আলাদা করা হয়েছে, ঠিক আছে। তাই দুটো টার্ম করলে রেজাল্টটা হবে ওয়ান, তোমরা ঠান্ডা মাথায় দেখবে, ঠিক আছে। এরপরে এটা যদি একটু দেখি, B plus C divided BC into এটা, ঠিক আছে, এটা তাহলে তাহলে এটার মধ্যে এবিসি লসাগু, A into B plus C, B plus C minus A এরকম। তাই এটা যদি গুণ করি, হ্যাঁ B plus C, B plus C, তারপরে মাইনাস এর সাথে গুণ করলে এরকম হয়, উপরে সিক্স এবিসি আর নিচে এবিসি, তাই উত্তর হবে শুধু সিক্স।
হ্যাঁ, এরপরে তেরো নম্বর, তেরো নম্বরে X minus Y, X minus Z, Y minus Z, Y minus X, Z minus X একটু পরিবর্তন করে নিতে হবে। এখানে মাইনাস আসছে ওয়াই মাইনাস জেড, তাহলে X minus Y, X minus Z, Y minus Z, এটা যদি করি তাহলে কি দ্বারা এটা এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র যায়, আর এটা জেড কিউব মাইনাস এক্স কিউবের এক্স কিউব মাইনাস জেড কিউবের সূত্র যাবে, আর এটা হ্যাঁ তারপরে আমি যদি গুণ করে মানে যোগ বিয়োগ করে উপরে শূন্য চলে আসে আর নিচে যাই থাক রেজাল্টটা হবে শূন্য। এই হচ্ছে তোমার টোটাল হ্যাঁ পনেরো চ্যাপ্টারের হুম অঙ্ক। তোমাদের আবার মনে করিয়ে দিচ্ছি, পনেরো চ্যাপ্টার ভালো করে করতে গেলে এই সূত্রগুলি তোমাদের মাথায় রাখতে হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।